চাই যে ক্যারিয়ারটা শুধুমাত্র দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ হবে না, দুনিয়ার মধ্যে শেষ হয়ে যাবে না। আমি বিভিন্ন জায়গায় এই কোশ্চেনটা করি যে আমরা যদি মনে করি আমাদের দুনিয়ার ক্যারিয়ারটা শুরু হয়েছে জন্ম থেকে, তাহলে শেষ হবে কোথায়? কোথায় শেষ হবে? মৃত্যু। কিন্তু আমরা যারা ইমানদার অথবা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কি এটা বলতে পারি যে মৃত্যুর মধ্য দিয়ে আপনার সবকিছু শেষ হয়ে যায়? না, বরং মৃত্যুর মধ্য দিয়ে আপনার দুনিয়া নামক যে ক্যারিয়ারটাকে আমরা ডিফাইন করছি বা ফ্রেমিং করছি সেটার একটা পরিসমাপ্তি ঘটে, কিন্তু আপনার জন্য আখিরাত নামক যে ক্যারিয়ার সেটার নতুন একটি যাত্রা শুরু হয়। এবং সেখানে আমরা এটাও বিশ্বাস করি সকলেই যে দুনিয়াতে যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের দিন আখিরাতে আমার জন্য সেটার পুরস্কার বরাদ্দ রয়েছে, সেটার একটা রিওয়ার্ডস রয়েছে। আপনারা নিউটনের থার্ড যে ল সেটা সকলেই জানেন যে every action has a reaction, অর্থাৎ এই দুনিয়াতেও দুনিয়ার ন্যাচারাল যে সিস্টেম সেখানে প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকে। ইন the same ওয়েতে এই দুনিয়াতে আপনি যাই কিছু অর্জন করবেন, পাশাপাশি আপনি যদি ভালো মানুষ হতে পারেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আপনার জন্য জান্নাত রয়েছে। আর যদি কোনো কারণে আমরা দুনিয়াতে হয়তো অনেক বৃত্তশালী হলাম, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে অনেক অর্জন হলো, কিন্তু আমি যদি আল্লাহ তাআলার কাছে ভালো মানুষ না হয়ে আমি যদি খারাপ মানুষে পরিণত হই অথবা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে থাকি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। তো ইসলামী ছাত্র শিবির আমাকে, আপনাকে, আমাদেরকে, বাংলাদেশের ছাত্র সমাজকে এই দুটো ক্যারিয়ারের কম্বিনেশন কিভাবে করা যায়, কিভাবে করে এই দুটো ক্যারিয়ারে উত্তীর্ণ হওয়া যায়, এই বিষয়গুলি ছাত্র সমাজের কাছে তুলে ধরে আমাদেরকে শেখানোর চেষ্টা করা হয়। এখানে একটি প্রসঙ্গ আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে উলাইকা কাল আনাম বাল হুম আদাল। আপনি যদি আপনার পিতামাতাকে জিজ্ঞেস করেন অথবা আপনার যিনি অভিভাবক, গুরুত্বপূর্ণ পরি অভিভাবক, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার সন্তানকে আপনি কেমন দেখতে চান, নিঃসন্দেহে তারা বলবে যে আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ হিসেবে দেখতে চাই। এই যে পরিবারের অভিভাবকদের, পিতামাতাদের মানুষের মতো মানুষ হিসেবে দেখতে চাওয়া, তাহলে এখন প্রশ্ন জেগে যায়, তাহলে আমরা কি মানুষ না? আমাদেরকে কি বলা হয় আমরা পশু? আমরা তো মানুষই আছি। তাহলে পিতামাতা বা অভিভাবক কোন মানুষের সংজ্ঞায়ন এখানে করছেন? আপনার নিঃসন্দেহে আবরার ফাহাদের কথা মনে আছে, মনে আছে আপনাদের? আবরার ফাহাদ তিনি বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন, কিন্তু তারই ক্লাসমেট, তার অপর বন্ধুরা তাকে রাতের বেলায় পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। তো এই হত্যা করার কারণ কি ছিল? আবরার ফাহাদ সে নামাজ পড়তো।
সে মুসলিম অনুশাসনগুলো মেনে চলতো, that means practising মুসলিম ছিল। তিনি কেউ যদি অন্যায় করতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতেন। তিনি আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, আপনাদের বর্ডারের পাশেই, আধিপত্য বিরাজ করার জন্য বাংলাদেশে চেষ্টা করে, আমাদেরকে অর্থনৈতিকভাবে থেকে শুরু করে কালচারালি, ইভেন পানি দিয়েও আমাদের উপর আধিপত্য বিরাজ করে। শুষ্ক মৌসুমে আমাদের পানিগুলোকে আটকিয়ে রাখে বাদ দিয়ে, তখন খরা তৈরি করে এই ভূখণ্ডে। আবার যখন বর্ষার সময় পানি বেড়ে যায় তখন সে বাঁধগুলো সরিয়ে দেয় এবং সেখান থেকে পানি এসে আমাদের এখানে বন্যা তৈরি করে। পঞ্চগড়ে বন্যা হয় তো, এর জন্য দায়ী কারা? এই পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্যবাদ দায়ী। আবরার ফাহাদ এই আধিপত্যবাদের বিরুদ্ধে, পানি সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছিলেন। এই কারণে এই আধিপত্যবাদের যারা দোসর ছিল, তারই বন্ধু, তারাও ঠিক একই পদ্ধতিতে মেধার স্বাক্ষর রেখে বুয়েটের মতো গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়েছিল। তাহলে তারা কি মেধাবী ছিল না? তারা কি দুনিয়ার দৃষ্টিকোণ থেকে মেধাবী ছিল না? অবশ্যই ছিল, কিন্তু মেধাবী হওয়ার পরেও তাদের মধ্যে মনুষ্যত্ববোধ জাগ্রত করতে তারা পারেনি। তারা মেধাবী ঠিক ছিল ঠিকই, কিন্তু তাদের মেধাগুলো মানবতার জন্য কাজে না লেগে পশুত্বের জন্য কাজে লেগেছে। কারণ একজন বন্ধুকে, একজন ক্লাসমেটকে রাতভর পিটিয়ে পিটিয়ে হত্যা করা, এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা নিঃসন্দেহে পশুত্বের কাজ হতে পারে। আপনাদের বিশ্বজিৎ একজন হিন্দু দর্জি, তার কথা নিঃসন্দেহে মনে আছে। একটি হরতাল চলাকালীন সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দিয়ে সে যাচ্ছিল। প্রতিমধ্যে তাকে বলা হলো সে শিবির, সে শিবির করে, এজন্য পুরো বিশ্বব্যাপী মিডিয়ার মধ্যে পুরো বিশ্বব্যাপী দেখেছে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে। তো মানুষের মধ্যে যদি মানুষত্ব বোধ থাকে তাহলে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করার কথা না। আপনাদের আরো একটি ঘটনা নিঃসন্দেহে মনে আছে যে একজন পুলিশ কর্মকর্তা তিনি সদ্য পতিত স্বরাষ্ট্র মন্ত্রীকে বলতেছেন, একটা ভিডিও দেখেছেন আপনারা, যে স্যার গুলি করেই একটা মরে সে যায় বাকিটি যায় না, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলেছে। এ হলো আমার দেশের পুলিশের মানবতা ছিল যে সে তার দেশের মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সে মানুষদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর কথা ছিল, অথচ সে একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তার দেশের মানুষের উপর গুলি চালিয়েছে। আবার নির্লজ্জের মতো সেটা বলতেছে যে আমি গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায় না। এটা কি মানুষত্বের লক্ষণ? মানুষত্বের লক্ষণ। আবার আরেক পুলিশ কর্মকর্তাকে আমরা বলতে শুনেছি, তিনি তার ঊর্ধ্বতনকে বলতেছেন, যখন তার নিজের সন্তান মারা গিয়েছে তখন ঊর্ধ্বতনকে ফোন করে বলতেছেন যে স্যার একজনকে মারতে কতটা গুলি লাগে। যখন তার সন্তানের বেলা এসেছে তখন তার অভিব্যক্তি হয়েছে যে স্যার একজনকে এভাবে মারতে কতটি গুলি লাগে। এটা কি মানুষত্বের?